দেখো, নতুন বছর তো শুরু হয়ে গেছে আর চারিদিকে ও যাচ্ছে বিয়ের নিমন্ত্রণ খেতে। আমাদের যদিও আছে, আমাদের এক কন্যার বিয়ে হচ্ছে 22শে বৈশাখ না এপ্রিল, 22শে এপ্রিল। যাই হোক, আমরাও যাব। তো বিয়ে বাড়ির কথা মাথায় আসতে কিন্তু গহনার কথা আগেই মাথায় আসে। বিয়ে বাড়ি মানেই হতে হবে সুন্দর সুন্দর সাজ, পরতে হবে সুন্দর সুন্দর গহনা। আর সোনার দাম বাড়ছে চড়চড় করে। তো সেই মুহূর্তে আমরা নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো সত্যিই তোমাদের সোনার স্বাদ মেটাবে। তাই আজকের এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা জুয়েলারির উপর দেবো আমরা 10% Discount, কারণ নববর্ষ যেহেতু শুরু হয়ে গেছে, নতুন বছরে কিছু তো করতেই হয়। তো এত সুন্দর সুন্দর গহনা নিয়ে এসেছি, প্রত্যেকটা গহনা হবে তোমাদের ভীষণ পছন্দের এবং থাকবে 10% ডিসকাউন্টে। এবার আমি তোমাদেরকে একটা একটা করে গহনা দেখাবো, খুব ডিটেলে দেখাবো। আশা রাখবো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা দেখছো আমাদের এই ভিডিওটা, যদি আমাদের কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে একদমই ভুলবে না। প্রত্যেক কটা গহনা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে তোমরা ডেলিভারি পেয়ে যাবে। চলো এবার আমি ধীরে ধীরে একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। যে কটা গহনা দেখাবো আজকের ভিডিওতে প্রত্যেক কটা 10% Discount, প্রত্যেক কটার প্রাইস আমি বলে দেবো, তার উপরে 10% ডিসকাউন্টে তোমরা পাবে। চলো একটু ক্লোজ থেকে তোমাদেরকে দেখাবো, না হলে তোমাদেরকে বোঝাতে পারবো না গহনাগুলো ঠিক কেমন। প্রত্যেকটা গহনা অসাধারণ সুন্দর। প্রথমেই একদম নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট তোমাদেরকে দেখাবো। এই ডিজাইনটা নিশ্চয়ই তোমরা সোনাতে সবাই দেখেছো, ভীষণ সুন্দর একটা ডিজাইন এবং খুব স্মুথ, এইরকম একটা স্মুথ যাচ্ছে গহনাটা, খুবই খুবই সুন্দর দেখতে। যার যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবে। দেখো গলায় কত ভালোভাবে ফিট হয়ে যাবে, ঠিক আছে। এই আসছে নেক পিসটা, দেখতে দুর্দান্ত সুন্দর। এই নেক পিসটার প্রাইস আছে 950, এর উপর পাবে তোমরা 10% Discount. এবং এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা খুব সুন্দর একটা ইয়াররিং, যেটা কিন্তু তোমরা অন্য সময় অন্য কোনো জুয়েলারির সাথেও পরতে পারবে বা অন্য কোনো আর কি সাধারণ সাজের সাথেও কিন্তু পরতে পারবে, ঠিক আছে। ভীষণ সুন্দর দেখতে। এ গেল ফার্স্ট কালেকশন। এরপর যাব সেকেন্ড কালেকশন। এইটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, এটা পরলে দেখো কত ভালো লাগবে। এই আছে পিসটা, পরার পর কিন্তু অসাধারণ সুন্দর লাগবে তোমাদের দেখতে। এই আছে লুকসটা, ঠিক আছে, খুবই খুবই প্রিটি দেখতে। গলায় কত সুন্দর ফিট হবে আমি সেটা বোঝানোর জন্য কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা গহনা এরকম গলায় ধরে দেখাচ্ছি, ঠিক আছে। এই আছে পিসটা, এর সাথে তোমরা পাবে এক জোড়া খুব সুন্দর ইয়াররিং। এই ইয়াররিংটাও কিন্তু খুব সুন্দর, দেখো এই আছে ইয়াররিংটা, ঠিক আছে, ভীষণ সুন্দর। এটার প্রাইস হচ্ছে 895, এর উপর থাকছে 10% Discount. এরপর আমি একটা পিস দেখাবো, এটা যাচ্ছে 695, এর উপর পাবে 10% Discount, দুর্দান্ত সুন্দর। এই যাচ্ছে হচ্ছে নেক পিসটা, দেখো প্রত্যেক কটা নেক পিস কিন্তু দুর্দান্ত সুন্দর, ঠিক আছে। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নেবে, পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই আসছে পিসটা, দেখো অপূর্ব সুন্দর, এই রকম যাচ্ছে কিন্তু। এই নিচের পার্টটা দেখো অনেক বেশি সুন্দর। এই আসছে কিন্তু পিসটা, খুবই খুবই প্রিটি দেখতে। প্রাইস যাচ্ছে এটার 695, এর উপর পাবে তোমরা 10% Discount. আর এটা হচ্ছে ইয়াররিংটা, ইয়াররিংটাও কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে। 10% ডিসকাউন্টে যার যার চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট কালেকশনে যাই, নেক্সট দেখাবো এই পিসটা। এই পিসটা দেখো অপূর্ব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 680, 680 হচ্ছে এটার প্রাইস।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই যাচ্ছে পিসটা, 680 যাচ্ছে এটার প্রাইস। ভীষণ সুন্দর দেখতে, এগুলো সম্পূর্ণ পাতের ওপর ছিলে নকশা করা, যা হুবহু সোনার গহনার মতন দেখতে, ঠিক আছে? এগুলো যখন তোমরা পরবে সত্যি কারোর বোঝার উপায় নেই যে এগুলো সোনা না অন্য কিছু। এটা আছে কানেরটা, মানে এই নেক পিসটার সাথে তোমরা এরকম একটা সুন্দর কানের দুল পেয়ে যাবে। এটাও কিন্তু যে কোনো সাধারণ সাজের সাথে পরতে পারবেন, একদম সিম্পল সাজের সাথে। আচ্ছা, এরপর দেখাবো যে নেক পিসটা, এটার প্রাইস যাচ্ছে 785, 785 টাকা যাচ্ছে প্রাইস। এই আছে পিসটা, অপূর্ব সুন্দর দেখতে, কতটা সুন্দর লাগবে গলায় পরলে জাস্ট একটাবার দেখো। এবং এই সমস্ত ডিজাইন, মানে যতগুলো ডিজাইন আমি মোটামুটি দেখাচ্ছি, প্রত্যেক কটা ডিজাইন নিশ্চয়ই তোমরা সোনাতে দেখেছো, ঠিক আছে? এত সুন্দর দেখতে এই আছে পিসটা, খুবই প্রিটি। যার চাই যেটা চাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। চলে যাচ্ছি আমার আজকের ভিডিওর সেকেন্ড ট্রেতে। এইটাও কিন্তু খুব সুন্দর। এই ট্রেতে যে কটা নেক পিস রয়েছে, ফার্স্ট নেক পিসটা 750 হচ্ছে প্রাইস। ভীষণ সুন্দর, একদম সিম্পলের ওপর রয়েছে, বেশ বড়সড় একটা পেন্ডেন্ট করা। এই আসছে নেক পিসটা, পরলে কিন্তু অসম্ভব প্রিটি দেখতে লাগবে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, এবং এইটার সাথে একটা তোমরা কানের দুল পাবে, কানের দুলটাও কিন্তু খুব সুন্দর। এই আসছে কানের দুলটা, ঠিক আছে? এইরকম একটা কানের দুল তোমরা পাবে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? প্রাইস যাচ্ছে এই পিসটার 750, 750 টাকা। এর উপর পাবে তোমরা 10% Discount, 10% ডিসকাউন্টে এগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এরপর দেখাবো 795-এর আরও একটি কালেকশন, এইটাও খুব সুন্দর দেখতে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার পেয়ে যাবে আমাদের ভিডিওর শেষে। খুব সুন্দর সুন্দর এই যাচ্ছে কালেকশনগুলো, ভীষণ প্রিটি। বিশ্বাস করো এ ধরনের কালেকশন তোমরা যদি নাও, তোমরা যখন পরবে কেউ বুঝতে পারবে না যে তোমরা সোনা না অন্য কিছু পরেছো, ঠিক আছে? দেখতে একদম সোনার মতন লাগবে। আচ্ছা, এই যাচ্ছে পিসটা, 895 যাচ্ছে এই পিসটারও প্রাইস। সম্পূর্ণ পাতের ওপর রয়েছে ছিলে নকশা করা। এর সাথে তোমরা পেয়ে যাবে একটা সুন্দর কান পাশা, কান পাশাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। এই আসছে কান পাশাটা, ঠিক আছে? পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও, দিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। বুকিং নাম্বার ভিডিওর শেষে পেয়ে যাবে, ঠিক আছে? ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, তাই যে যেখান থেকে দেখো না কেন কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, এরপর দেখাবো আরও একটা পিস। এই একটা সুন্দর নেক পিস দেখতে পাচ্ছ, খুবই দারুণ দেখতে। প্রাইস আছে 885। এর সাথে তোমরা একটা কানের পাবে, এই এসছে একটা কানের, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই টোটাল সেটটার প্রাইস আছে 885, এর উপর 10% Discount. 10% ডিসকাউন্টের প্রত্যেক কটা গহনা অসাধারণ সুন্দর ছিল আজকের এই ভিডিওতে। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে তো অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেই। তার আগে সবাইকে বলবো, যারা যারা ভিডিওতে দেখলে তারা প্লিজ একটা কমেন্ট করে যেও কে কোথা থেকে দেখলে আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করে যেও, আর হ্যাঁ, কে কোথা থেকে দেখলে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এই সুন্দর সুন্দর গহনার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজের সাথে থেকো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমরা 100K খুব কাছাকাছি চলে এসেছি, আর মাত্র কয়েক হাজার ফলোয়ার্স হলেই বা সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমাদের 100K complete হয়ে যায়। তো তোমাদের ভালোবাসাতে যখন এতটা পথ পাড়ি দিতে পেরেছি, আমার বিশ্বাস বাকিটুকু তোমরা করে দেবে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব হাসি খুশি থেকো নিজের পরিবারের সাথে। Thank you.